আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে গেম খেলতে হয়, কিভাবে টাকা ডিপোজিট করতে হয়, কিভাবে উইন হওয়ার পর টাকা পাবেন, A to Z। আজকের ভিডিওটা দেখতে থাকেন। আমাদের অ্যাপসে যারা যারা অ্যাকাউন্ট খুলছেন, যারা যারা নতুন কোনো কিছু বুঝতেছেন না যে ভাই কিভাবে গেম খেলবো, তারা এই ভিডিওটি ভালো করে দেখবেন। গেম খেলার জন্য অবশ্যই আপনাকে প্রথম টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার পর আপনি যত টাকা লিখবেন তত টাকা গ্রুপের মধ্যে লিখে দেবেন। লিখে দেওয়ার পর, ঠিক আছে, লিখে লিখে সেন্ড করে দিবেন। যখন আপনার সাথে কেউ খেলবে তখন আইসা গ্রুপের মধ্যে আপনাকে রিপ্লাই দিবে। রিপ্লাই দেওয়ার পর আপনি জয়েন দেবেন। রিপ্লাই দেওয়ার পর আপনি যেখানে অ্যাকাউন্ট খুলছিলেন ওইটার ভিতরে গিয়া দুই গিয়া জয়েন দিবেন। যত নম্বর ম্যাচ খেলবেন তত নম্বর ম্যাচে জয়েন দেওয়া স্ক্রিনশট দিবেন। যার সাথে খেলবেন ওনার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট পাঠিয়ে দেওয়ার পর ওনারা বলবেন স্ক্রিনশট দেওয়ার জন্য, ঠিক আছে। এখন জয়েন দেওয়ার জন্য আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে। আমার অ্যাকাউন্টে যেহেতু ব্যালেন্স আছে, এই যে দেখেন এইভাবে জয়েন দিতে হয়। এই যে জয়েন নাও নামে একটা অপশন আছে, জয়েন নাও টাচ করলাম। টাচ করার পর আমার অ্যাকাউন্টে যেহেতু টাকা আছে সেহেতু জয়েন হয়ে যাবে। তারপরে স্ক্রিনশট নেওয়া, যার সাথে খেলবেন যার সাথে ডিল কনফার্ম করবেন, ডিল কনফার্ম হওয়ার পর আপনি জয়েন দেওয়া ওনার ইনবক্সে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। মনে করেন আমি এই বাইকটার সাথে খেলবো, ঠিক আছে, আমি ওনার ইনবক্সে স্ক্রিনশট পাঠিয়ে দেবো। স্ক্রিনশট পাঠিয়ে দেওয়ার পর বলবো যে বাইক খেললে জয়েন দেন, খেললে জয়েন দেন। কত নম্বর ম্যাচ আমরা জয়েন দিছি, ওই দেখেন আমরা 61 নম্বর ম্যাচ জয়েন দিছি। ম্যাচ নাম্বার কি হচ্ছে 61। এই যে 61 নম্বর ম্যাচ জয়েন দিছি, যে বলবো ভাই 61 নম্বর ম্যাচ জয়েন দেন। জয়েন দেওয়া কনফার্ম হয়ে গেলে, ঠিক আছে, লুডোতে গিয়া রুম কোড বানাইয়া গেম খেলে নেবেন। রুম কোড বানানোর ভিডিও অলরেডি আমাদের আরেকটা ভিডিও আছে, রুম কোড বানানোর ভিডিও, ঠিক আছে। লুডো কিংয়ের দুইগা রুম কোড বানাইয়া গেম প্লে করার পর উইন হওয়ার পর, ঠিক আছে, গ্রুপের মধ্যে আসবেন, আবারও টেলিগ্রাম গ্রুপে আসবেন। টেলিগ্রাম গ্রুপে আইসা উইন স্ক্রিনশট আর জয়েন স্ক্রিনশট পাঠিয়ে দিলে আপনার টাকা সাথে সাথে অ্যাকাউন্টে এড হয়ে যাবে। এখন যারা যারা উইন হইছেন আবার আপনাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড করে দিয়েছি, অ্যাড করে দেওয়ার পরও আপনারা টাকা পাইতেছেন না কইজা, ঠিক আছে। এখন যে হচ্ছে আমরা যে উইন হলাম, টাকাটা কোথায় আসবে? উইন হলে টাকাটা আপনার এইখানে দেখাবে, এইখানে টাকাটা দেখাবে। উইন হওয়ার সাথে সাথে এইখানে টাকা অ্যাড হয়ে যাবে। আমাদের গেম খেলার জন্য টাকাটা থাকতে হবে এইখানে। সো আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা না থাকে ওই উপর থেকে এই টাকাটা এই জায়গায় কিভাবে আনবেন, স্ক্রিনের দিকে ফলো করে দেন। এই টাকাটা আমরা এই জায়গায় আনবো, আমরা যেহেতু গেম খেলবো এই টাকাটা আমরা এই জায়গায় আনবো। সো এই টাকাটা এই জায়গায় আনার জন্য আপনাদের, এই টাকাটা গেমিংয়ে আনার জন্য আপনাদের এই যে এইখানে টাচ করতে হবে, উইনিং প্লাস গেমিংয়ে টাচ করতে হবে। কত টাকা নেবেন, গেমিংয়ে কত টাকা নেবেন সেইটা লেখা দেবেন। এই যে আমি টাচ করলাম এইখানে, ভালো করে দেখেন, এইখান থেকে আমি 100 টাকা ট্রান্সফার করব। ট্রান্সফার করলাম, আমার গেমিংয়ে আগে ছিল 261 টাকা, দেখেন 261 টাকা ছিল, এখন আছে আপনার 361 টাকা। উপরে ছিল 1830 টাকা, বর্তমানে আছে 1730 টাকা। আমি যদি আমার সব টাকা ওইখানে নিয়ে নিই, 1730 টাকা আমি গেমিংয়ে নিয়ে নিব, যেহেতু আমি গেম খেলবো সেহেতু আমি গেমিংয়ে সব টাকা নিয়ে নেব। এখানে সব টাকা কিন্তু আমাদের গেমিংয়ে চলে আসছে, উপরে এখন টাকা নাই বর্তমানে। উইন হওয়ার পর যদি আপনারা ম্যাচ উইন হন তাহলে টাকাটা এইখানে অ্যাড হবে। এইখানে টাকাটা অ্যাড হওয়ার পর টাকাটা গেম খেলার জন্য আপনাকে এখানে আনতে হবে। ওই জায়গা থেকে এখানে টাচ করে আপনি টাকা ট্রান্সফার করে ওইখানে নেবেন, তারপরে গেম খেলতে পারবেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই সাথে সাথে ইনবক্সে মেসেজ দেবেন। ভিডিওটা এই পর্যন্তই।